আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ইরানের সুপ্রিম কোর্টের দুই বিচারককে গুলি করে হত্যা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে যা বললেন হিজবুল্লাহ প্রধান। রাশিয়া ও ইরানের মধ্যে বিশ বছরের প্রতিরক্ষা চুক্তি সই। ইলন মাস্কের উপর কেন তোপ দাগলেন জার্মান চ্যান্সেলর? সিন্ধু লিপির রহস্য উন্মোচনে দশ লাখ ডলার পুরস্কার ঘোষণা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। ইরানের রাজধানী তেহরানে দেশটির সুপ্রিম কোর্টের দুই বিচারককে গুলি করে হত্যা করা হয়েছে। এক বন্দুকধারীর গুলিতে দুই বিচারক নিহত হন। এ ঘটনায় আরও এক বিচারক আহত হয়েছেন। সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, আজ সকালে তেহরানের সুপ্রিম কোর্ট সদর দফতরের সামনে এ ঘটনা ঘটে। হামলার পর বন্দুকধারীও আত্মহত্যা করেন। ইরানের বিচার বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, সকালে সুপ্রিম কোর্টে একজন সশস্ত্র অনুপ্রবেশকারী জাতীয় নিরাপত্তা, গুপ্তচর বৃত্তি ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের দীর্ঘ ইতিহাসে থাকা দুই সাহসী বিচারককে পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করেছে। গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গাজা যুদ্ধবিরতি চুক্তির জন্য ফিলিস্তিনিদের অভিনন্দন জানিয়ে গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম বলেছেন, গাজা যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলের বিরুদ্ধে হামাসের অবিচল প্রতিরোধের প্রমাণ। আজ এক বিবৃতিতে হিজবুল্লাহ প্রধান বলেন, এই চুক্তি যা দু হাজার চব্বিশ সালের মে মাসে প্রস্তাব করা হয়েছিল, প্রতিরোধ গোষ্ঠীগুলোর অবিচল অধ্যবসায়কে প্রমাণ করে। তারা যা চেয়েছিল তারা তাই অর্জন করেছে। অন্যদিকে ইসরায়েল যা চেয়েছিল তা অর্জন করতে সক্ষম হয়নি। ইরানের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর প্রথমবার রাশিয়া সফরে গেছেন মাসুদ পেজেশকিয়ান। গতকাল বৈঠক করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। এই সফরে বিশ বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছেন তেহরান ও মস্কো। চুক্তি অনুযায়ী দেশ দুটি একে অপরের পাশে থাকবে প্রতিরক্ষা বিষয়ক যে কোনো ইস্যুতে। পেজেশকিয়ানের সফরে বিশেষ এই চুক্তি সইয়ের পাশাপাশি দুই নেতা আলোচনা করেন আন্তর্জাতিক নানা বিষয়ে। চুক্তি স্বাক্ষরের পর এক প্রতিক্রিয়ায় পেজেশকিয়ান বলেন, আমরা একটি বহুকেন্দ্রিক বিশ্ব প্রতিষ্ঠার পথে এগোতে চাই এবং এই পথের একটি উদ্দীপক পদক্ষেপ হলো এই চুক্তি। এই চুক্তি রাশিয়া ইরানের সম্পর্ক নতুন যুগের সূচনা করেছে বলেও উল্লেখ করেন পেজেশকিয়ান। বেশ কিছুদিন ধরে জার্মানির কট্টর ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মান এএফডির প্রশংসা করে আসছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। আর এ নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছিল বিশ্ব রাজনীতিতে। এর মধ্যে মাস্ককে ইউরোপের জন্য হুমকি হিসেবে চিহ্নিত করলেন জার্মান চ্যান্সেলর ওলফ শলজ। গতকাল এক অনুষ্ঠানে তিনি বলেন, ইউরোপের চরম ডানপন্থী দলগুলোকে মার্কিন ধনকুবের সমর্থন ও অঞ্চলের গণতন্ত্রকে হুমকির মুখে ফেলছে। বিশেষ করে যুক্তরাজ্য ও জার্মানির মতো দেশগুলোতে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন মাস্ক। বক্তব্যে মাস্কের আধিপত্যবাদী কর্মকাণ্ডের পেছনের সম্ভাব্য কারণও উল্লেখ করেছেন শলজ, যার একটি ব্যবসায়িক স্বার্থ।
সিন্ধু সভ্যতার প্রাচীন লিপির অর্থ উন্মোচনে দশ লাখ ডলার পুরস্কার ঘোষণা করেছেন ভারতের তামিলনাড়ু রাজ্য সরকার। চলতি মাসের শুরুর দিকে এই পুরস্কার ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে এ খবর প্রকাশ করা হয়েছে। সিন্ধু বা হরপ্পা সভ্যতা প্রায় পাঁচ হাজার তিনশো বছর পুরনো। বর্তমানে ভারত ও পাকিস্তানের উত্তর পশ্চিম অংশ এটি গড়ে উঠেছিল। এটি ছিল বিশ্বের প্রথম নগর সভ্যতাগুলোর একটি। এর অধিবাসীরা পোড়ামাটির ইটের শহরে বসবাস করত। তবে এক সময় এ সভ্যতার আকস্মিক পতন ঘটে, যার কারণ আজও অস্পষ্ট এবং সবচেয়ে বড় রহস্য হলো এই সভ্যতার লিপিগুলো। দর্শক, এই ছিল bd channel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।